সবার মুখে একই কথা, ইনানি বিচ গিয়েছো? ইনানি বিচ কতটা সুন্দর, কি আছে ইনানি বিচে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার আগের ব্লগ দেখেছো তারা বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। ইয়েস গাইজ, আমরা আজকে চলে যাচ্ছি ইনানি বিচে। কি ভাবছো আমার ড্রেস চেঞ্জ করলাম কিভাবে? যেহেতু আমার সাথে আমার লাভলি হাজবেন্ড আছে, তাহলে আমার কোনো কিছুতে প্রবলেম হওয়ার কথা না। আমি যখনই মোহনের কথা শুনে কাজ করি তখন আলহামদুলিল্লাহ সেটা আমার অনেক ভালোভাবে সম্পূর্ণ হয়। তো মোহন বলেছিল আমাদের এক্সট্রা একটা ড্রেস নিয়ে আসার জন্য, তাই আমি সবার জন্য এক্সট্রা করে একটা ড্রেস নিয়ে এসেছি। তাই আমি ওই ড্রেসটা চেঞ্জ করে এই ড্রেসটা পরে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা ইনানি বিচে চলে এসেছি। আমার কাছে ইনানি বিচটা আহামরি ভালো লাগেনি। ইনানি বিচের আগের বিচটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কাকড়া বিচ মেবি ওইটা। ইনানি বিচ আমার কাছে আহামরি ভালো লাগেনি বলে এখানে অত বেশি থাকিনি। এখানে মানুষ একটু বেশি কেন সেটাই আমি বুঝতে পারিনি, এখানে তেমন কিছুই নেই। পরবর্তীতে আমরা ইনানি বিচের পরে আরেকটা বিচ আছে, এখানে পাথরের জন্য বিচটা নাকি খুবই সুন্দর, তাই মোহন বলল চলো আমরা ওখানে গিয়েও ঘুরে আসি। যেহেতু সারাদিন ঘুরবো তাই আমরা ইনানি বিচ শেষ করে আমরা পরবর্তী বিচে চলে গিয়েছি। এই বিচটার নাম আমার মনে আসতেছে না। আলহামদুলিল্লাহ আমার কাছে এই বিচটা অনেক ভালো লেগেছে। এই বিচে পিছনে দেখতে পাচ্ছ বড় বড় পাথর, আর এই পায়ের নিচের পাথরগুলো, এগুলোর কারণে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এত বড় বড় ঢেউ আসতেছে, আমার কাছে এত ভালো লেগেছে যা বলার বাহিরে। পায়ের সাথে যখন ঢেউটা বাড়ি খাচ্ছে তখন মনে হচ্ছে যে আমার জীবন সার্থক হয়েছে। এরপর আমরা রওনা হয়ে গিয়েছি বাসার উদ্দেশ্যে। এখানে মাঝখানে আবার একটা বিচ পড়েছে, এটা কি বিচ আমি সেটাও জানি না। তো মোহনকে বললাম, মোহন চলো এই নৌকার সাথে দুইটা ছবি তুলি। মোহন আর না করেনি, আমরা নেমে পড়েছি এখানেও ছবি তোলার জন্য। এই সেই ব্রিজ দেখতে পাচ্ছ যেটা ভেঙে গিয়েছে কিছুদিন আগে, আর এখান থেকে সেন্ট মার্টিন যাওয়ার জন্য লঞ্চ ছাড়ে। আমরা কিন্তু সেন্ট মার্টিন যাওয়ার জন্যই প্রস্তুত ছিলাম, বাট যেহেতু সেন্ট মার্টিন একটু প্রবলেম চলতেছে তাই আমরা যাচ্ছি না, যেহেতু আমার সাথে ছোট বেবি আছে। আলহামদুলিল্লাহ নেক্সটে অবশ্যই যাব। আর এটা হচ্ছে একটা পার্ক, এটাতে যাওয়ার সময় একটু হয়নি আমাদের। ইনশাল্লাহ নেক্সট যখন আসবো তখন আমরা সবকিছু ট্রাই করব যেগুলো যেগুলো করিনি। তো আজকে সারাদিন ঘোরাফেরা করে আমাদের হোটেলে এসে আমরা ভাত খেয়ে নিচ্ছি। এখানে অনেক পদের ভর্তা ছিল, ভাজি ছিল। আমাদের হোটেলের খাবারগুলো অনেক মজা ছিল। এখানে বিভিন্ন পদের মাছ, মাংস এবং কি কালাবোনাও ছিল। তো আমরা ফার্স্টে গিয়ে ফ্রেশ হয়েছি, তারপর আমাদের স্বাগতম করেছে এই বড়ই আচারটা দিয়ে। আমার না মন থেকে একটু ঝাল কিছু খেতে ইচ্ছে করেছিল, তো আল্লাহর রহমতে আমি ঝালটাও পেয়ে গিয়েছি, খেতে খুবই ভালো হয়েছে বড়ই আচারটা। তো আমরা নিয়েছি ছুরি শুটকি আর নিয়েছি কোরাল মাছ। কোরাল মাছটা অনেক মজা ছিল এটা। তারপরে নিয়েছি চিংড়ি মাছ, এখানে তিনটা চিংড়ি নিয়েছি। লিয়ানা মাশাআল্লাহ চিংড়ি খেতে পছন্দ করে, তো তাই আমরা তিনটা চিংড়ি নিয়েছি। আর ডাল তো আনলিমিটেড, সেটা থাকবেই। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে ফিন্নি নিয়েছি, ফিন্নিটাও মোটামুটি মজা ছিল। সো আজকের ভিডিও এতটুকুই। আমরা বিকালবেলা ফিশ ওয়ার্ল্ডে যাচ্ছি, সেটার ব্লগ আগামীকালকে ছাড়বো, তোমরা সবাই দেখে নিবে।